ANOKHA BANDHAN, ANOKHA BANDHAN, অদ্ভুত উজ্জ্বল।
ওই স্থাপত্যটার নাম কি?
কেন রুক্মিণী, তুমি জানো না এই স্থাপত্যটাকে কি বলে?
না, আসলে আমি তো অনেকদিন আসিনি।
मर का ये ताना बाना समझ न पाए रे।
গুপ্তবাড়ি মনে হয় কাছাকাছি রয়েছে। ফোন দেখাটা এবার আমিও শিখে গেছি, লোকেশন দেখার পর আমিও শিখে গেলাম।
সে তো এখন সবারই শেখা দরকার, আমারও তো তাই মনে হচ্ছে। এই হ্যাঁ, ওখানে তো তাই লেখা আছে। তার মানে এটাই গুপ্ত বাড়ি। তার মানে কি আমরা পৌঁছে গেছি গুপ্ত বাড়িতে?
এ কি, আমার মনটা আজ উতলা হয়ে উঠছে কেন? কিছু বুঝতে পারছি না তো। মনে হচ্ছে আজ আমার অপেক্ষার অবসান হবে। ওরা কি আজ ফিরে আসবে? আমার কি 2 বছরের অপেক্ষা আজ অবসান হবে?
চিন্তা করো না, ঠাকুরের নাম নিয়ে উপরে চলো, দেখা যাক কি হয়। প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা মুহূর্তে আমার মনে হচ্ছে যে বাড়ির সাথে আমার কোনো কানেকশন রয়েছে। কেউ আছেন?
আরে এইভাবে যেও না, ওনারা খারাপ ভাবতে পারেন।
না না না, এটা কি আমি ঠিক দেখছি?
কেউ আছেন?
বলেছিলাম তো স্নিগ্ধা আর আশুতোষ বেঁচে আছে। দেখো ওরা আবার ফিরে এসছে, দেখো।
তোমরা কি সত্যি সত্যি ফিরে এলে?
না না, আমি কিছু করিনি।
তুমি কিছু করোনি, তুমি এখানে বসো।
অম্বরীশ কোথায় গেল? ও বলেছিল আমার পাশে থাকবে, ওকে এখন ভয় কোথায় লুকিয়ে গেল?
তুমি কি সত্যি ফিরে এসছো স্নিগ্ধা?
আপনি আমাকে স্নিগ্ধা বলে যাচ্ছেন? ওই আরেকজন তো আমাকে একদিন স্নিগ্ধা বলে ডেকেছিল।
ও আমার ভাগনা বউ হয়, আমি সম্পর্কে মামা শ্বশুর। ও স্নিগ্ধা, ও রুক্মিণী নয়। তার মানে আমার ভাগনা বউ বেঁচে আছে, তার মানে আমার ভাগনা আশুতোষও বেঁচে আছে।
তোমার আসল নাম স্নিগ্ধা, তুমি তো এই বাড়ির।
কে? কে ও এই বাড়ির কে হয়?
তুমি মুখ তুলে চেয়েছো।
আচ্ছা, আপনি এরকম আচরণ কেন করছেন আমি জানতে পারি? আপনি এমন আচরণ করছেন যেন আপনি আমাদেরকে অনেকদিন ধরে চেনেন।
চিনি মানে চিনি, ও তো এই বাড়ির বউ, আর তুই হচ্ছে এই বাড়ির ছেলে।
হ্যাঁ, কি এ আপনি কি বলছেন? তার মানে আমরা কি আমাদের অতীতকে ফিরে পেয়েছি?
তার মানে আমরা ঠিকই ধরেছিলাম, তার মানে এটাই আমাদের বাড়ি।
হ্যাঁ, এটাই তোমাদের বাড়ি। 2 বছর আগে তোমরা প্লেন অ্যাক্সিডেন্ট শুনেছিলাম মারা গেছে।
ভগবান সহায় ছিল, তাই ওনার দয়ায় আমি বেঁচে গেছি।
ঠিক বলেছ, ভগবান সত্যি আমাদের সহায় ছিল, তার জন্যই তো আমরা বেঁচে গেছিলাম। 2 বছর আগে আমাকে একজন বাঁচিয়েছিল আর ওকে একজন বাঁচিয়েছিল। আমরা দুজন আলাদা ছিলাম, কিন্তু ঘটনাচক্রে আমরা এক হই এবং এক হয়ে এই বাড়িতে ফিরে এসেছি।
আর কোনো চিন্তা নেই, তোমরা নিজেদের বাড়িতে চলে এসেছো, আর কোনো চিন্তা নেই।
কিন্তু এখন সমস্যা হচ্ছে একটাই, আমাদের দুজনের কোনো পুরনো স্মৃতি মনে নেই, আমাদের স্মৃতিশক্তি সবই চলে গেছে। তাহলে এবার আমরা আমাদের পুরনো স্মৃতি কিভাবে ফিরে পাবো?
তুমি কিছু মনে করো না, আমি দায়িত্ব নিয়ে তোমাদের সব স্মৃতি মনে করাবো।
সত্যি কি তাহলে আমরা আমাদের পুরনো স্মৃতি আবার ফিরে পাবো?
কি হলো, চমকে গেল কেন রুক্মিণী? সরি স্নিগ্ধা, এই বাড়ির সকলের দাবি যে তুমি এই বাড়ির বউ আর আমি এই বাড়ির ছেলে। যদি এই ব্যাপারটা সত্যি হয় তাহলে জানি না আমি কিভাবে রিয়াক্ট করব, কিন্তু
অমরীশ, আমার দম বন্ধ হয়ে যাচ্ছে। আমি জানি এই বাড়ির সাথে আমার কোনো কানেকশন আছে, কিন্তু আমার কিছুই মনে পড়ছে না।